হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। আপনাদের নিকট প্রণিপাত এবং কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাসী যোগের এগারোতম শ্লোক থেকে বিশতম শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, বন্যা কবিদিল কবলিত যারা দুর্দশায়, যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা অসুস্থ হয়েছে এবং আহত হয়েছে, তাদের সকলের জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাই যেন ভগবান তাদের রক্ষা করুন। জয় রাম, জয় গোবিন্দ। হে ভগবান, জগতের সকল ব্যক্তিদেরকে রক্ষা করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল হরি। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं তৎশ্রীतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরো মম তপ পিতরি প্রীতম পুণ্য প্রিয়ান্ত সর্বদেবতা মাতা জননী ধরিত্রী ধাত্রী দাসতি দেবী রমণী নিদর্শ সর্বদুঃখরা। ওম শান্তিরূপম কস্মরূপं স্নেহরূপं শুভাঙ্করীं সাক্ষাৎ ভগবতী দেবীं মাতরं নমো ময়ায়ম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণোদ কৃষ্ণশয় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপ্রতি কুপেশ কুপিকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবন শ্রী শিবানুষদে দেবী প্রণমামি হরিপ্রিয়। ওম বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশবস বিষ্ণু ভক্তিপদায় নমো সত্যবতে নমো নমো নারায়ণ নমস্কৃত নরঞ্চ নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসম তদ জয়মিদ। ওম ওম মুখং করতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তি গিরিম আদিপদমং বন্দে পরমানন্দ মাধব। অত শ্রীমদ্ভগবদ্গীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণায় নমো। ওম শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা মালামধ্যে শ্রী ভগবত বিদ্যয় পেশ ঋষি শুভচন্দ্র শ্রীকৃষ্ণ পরমত দেবতা শচ সুস্তম প্রকৃতং শুভশস ইতি বীজং সর্বধর্মं প্রিয়তে চ মামকং শরণং ভজয়তি শক্তি অহং তুম সর্বপাপমোক্ষিষ্যামি মা শুচ। শুধু সনাতন ভক্তমণ্ডলী, আপনাদের নিকট প্রণিপাত এবং দণ্ডবাদ জ্ঞাপন করতেছি। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রাম, জয় গোবিন্দ। পরম ব্রহ্ম ঠাকুর এর নিকট অজস্র প্রণাম, সহস্র কোটি প্রণাম জ্ঞাপন করে আজকে শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাসী যোগের এগারোতম শ্লোক থেকে পাঠদান করতেছি। শুধু সনাতন ভক্তমণ্ডলী, আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী ভগবান উবাচ কায়েন মনসা বুদ্ধিয়া কৈবল্যের ইন্দ্রিয়পি যোগিন কর্ম কুর্বন্ত সঙ্গম ত্যক্ত্বা আত্মশুদ্ধ অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কর্মযোগীগণ ফল কামনা ও কর্তৃতাভিনিবেশ পরিত্যাগ করিয়া চিত্তশুদ্ধির নিমিত্ত কেবল শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয় আদি দ্বারা কর্ম করিয়া থাকেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যোগত কর্মফলম ত্যক্তা শান্তিমাপনোতি নৈষ্ঠিকীমা অযুক্ত কামকারেণ ফলেষ্যগত নিবধ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, নিষ্কাম কর্মযোগীগণ কর্মফল ত্যাগ করিয়া সর্বদুঃখ নিবৃত্তিরূপ স্থিরা শান্তি লাভ করেন। সকাম বহির্মুখ ব্যক্তিগণ কামনাবশত ফলে আসক্ত হইয়া বন্ধন দশা প্রাপ্ত হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সর্বকর্মাণি মনুষ্য সংন্যস্য সুখं বাসি নবধারে পুরদেহি ন এব কুর্বন কায়য়ার্ণ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, জিতেন্দ্রিয় পুরুষ অর্থাৎ কর্মযোগী মনে মনে সমস্ত কর্ম ত্যাগ করিয়া নবধারযুক্ত দেহে সুখ বাস করেন। তিনি কিছু করেন না, অন্য কেউ কিছু করান না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম স্বভাবস্তু প্রবর্ত্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, প্রভু অর্থাৎ লোকের কর্তৃত্ব সৃষ্টি করেন না, কর্ম সৃষ্টি করেন না, সুখ দুঃখ রূপ কর্মফল সম্বন্ধ রচনা করেন না, কিন্তু প্রকৃতি কর্মে প্রবৃত্ত হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন আদত্তে কশ্চিৎ কশ্চিৎ পাপম ন চৈব সুকৃতম বিপো অজ্ঞানেন আবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তবয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সর্বব্যাপী আত্মা কাহারও পাপ বা পুণ্য গ্রহণ করে না, অজ্ঞান কর্তৃক জ্ঞান আচ্ছন্ন থাকিয়া বলিয়া জীব মোহ প্রাপ্ত হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ জ্ঞানেন তু তদ্জ্ঞানম ইয়েষাं নশিতো আত্মানম তেষামাদিতবচ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কিন্তু যাহাদের আত্মবিষয় জ্ঞান দ্বারা সে অজ্ঞান বিনষ্ট হয়, তাহাদিগের সে আত্মজ্ঞান সূর্যবত পরম তত্ত্বকে প্রকাশ করিয়া দেয়। অর্থাৎ সূর্য যেরূপ তমো নাশ করিয়া সমস্ত বস্তু প্রকাশ করে প্রকাশিত করেন, সেই রূপ আত্মজ্ঞান জীবের সমস্ত মোহ দূর করিয়া পরম পুরুষকে প্রকাশ করিয়া দেয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ তদ্বুদ্ধয়স্তদো আত্মনস্ তন্নিষ্ঠাতস্তত পরায়ণায় গচ্ছন্তি ইয়ো পুনরাবৃত্যম জ্ঞানী নির্ধূত কলমিয়ায়া।
অর্থাৎ শ্রী ভগবান বলেন, যাহাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি সে পরম পুরুষে নিবিষ্ট হইয়াছে, তাহাতে যাহাদের আত্মভাব, তাহাতে যাহাদের নিষ্ঠা, তাহা তিনি যাহাদের পরম গতি এবং অনুরক্তির বিষয়, তাহাদের আর পুনরায় দেহ ধারণ করিতে হয় না, কারণ জ্ঞানের দ্বারাই তাহাদের সংসার জ্ঞান অজ্ঞান দূরীভূত হইয়াছে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ বিদ্যা বিনয় সম্প্রাণে ব্রাহ্মণে কবিহস্তৈনি শুনি চ এব সপাকে সপণ্ডিত সমদর্শিন। অর্থাৎ শ্রী ভগবান বলেন, বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণে চণ্ডালে গোহস্তি ও কুকুরে আত্মভীত পণ্ডিতগণ সমদর্শী হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয় এব তৈর্জিত সর্গ येষাম সম্মিয়স্থিতমনঃ নির্দোষম হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতায়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যাহাদিগের মন সাম্যে অবস্থিত, অর্থাৎ সর্ববিষয়ে বৈষম্যরহিত, তাহাদের ইহলোকে থাকিয়াও এই জনন মরণ রূপ সংসার অতিক্রম করেন। যেহেতু ব্রহ্ম সম ও নির্দোষ, সুতরাং সেই সমদর্শী পুরুষগণ ব্রহ্মে অবস্থিতি করেন, অর্থাৎ ব্রহ্মভাব প্রাপ্ত হন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন পরিষ্য ন পরিষ্যত প্রিয়ं প্রাপ্য ন উদবিজিত প্রাপ্য চ প্রিয়ं স্থিরবুদ্ধিরসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মনিস্থিত। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, ইদিশ ব্রহ্মযোগ্য ব্যক্তি স্থিরবুদ্ধি সর্বপ্রকার মোহবর্জিত এবং এই ব্রহ্মে অবস্থিত, অর্থাৎ ব্রহ্মভাবে ভাবিত। সুতরাং তিনি প্রিয় বস্তু লাভে রষ্ট হন না, অপ্রিয় সমাগমে উদ্বিগ্ন হন। তিনি শুভাশুভ প্রিয় প্রিয় ইত্যাদি দ্বন্দ্ববর্জিত। রাধে রাধে। ওম নমো তৎসত, ওম নমো তৎসত। শ্রীমদ্ভগবদ্গীতা সুপুরুষোত্তম ব্রহ্মবিদং যোগ শ্রীকৃষ্ণার্জুন সংবাদ পঞ্চম অধ্যায় সন্ন্যাসী যোগ নামক একাংশ সমাপ্ত। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। সুধী শরণার্থী ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাসী যোগের এগারো থেকে বিশতম শ্লোক পাঠ করছি। জয়রাম জয় গোবিন্দ। আপনারা সবাই আমার গীতা পাঠটি মনোযোগ সহকারে শুনবেন এবং নিত্যদিন আপনারাও গীতা পাঠ করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন যাতে দৈনন্দিন গীতা পাঠ করে। জয়রাম জয় গোবিন্দ। এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমৌত্তম গীতা মে জ্ঞানমুত্যগ্রম গীতা মে জ্ঞানমুগ্যম গীতা মে পরমং প্রথম গীতা মে পরমগ্র গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতা মে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমশ্রিত তিলোকিং প্রলয়ং মম গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপণ সংশয় অদ্যমাত্রানিত্যমূর্বাচ্চ গীতানামিনি বক্ষ্যামি গুহানি চিহ্ন পাণ্ডবে কীর্তনাৎ সর্বপন বিলয়ন্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সতী পতিব্রতা মা বলি প্রমবৃত্তি সুন্দর মুখে কিনতমতস্য গণানন্দ ভক্তি ভ্রান্তি নাশিনী বিধত্তৈ প্রানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি তানি জপ নিত্যং নরস্য মানুষ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরম পদম। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী স্বানুসুদি প্রণমামি হরে প্রিয়ে। ওম ওম নমঃ সরস্বতী। ওম যদস্করং পরিবষ্টং মাত্রাহীনং চ যদ্বদ্ পুণ্যং প্রভূত তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমদয় পূর্ণমিদং পূর্ণস্য পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে। জয় গীতা জয় গীতা জয় গীতা। ওম সর্বসুখেন প্রবন্ধ সর্বসন্ত নির্ময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হন, নিরোগ শান্তিতে থাকুন। সবার ভালো থাকার জন্য ভগবান শ্রীকৃষ্ণের নিকট, গোবিন্দের নিকট, শ্রী চৈতন্য দেবের নিকট প্রার্থনা জানাই। হে ভগবান, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, জগতের মঙ্গল কামনা করুন। জগতের সবাইকে যারা এখন পর্যন্ত বন্যা কবলিত অবস্থায়, দুর্দশা অবস্থায় আছে, ভগবান হে সবাইকে রক্ষা করুন, সবার মঙ্গল কামনা করুন। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। সুধী ভক্তমণ্ডলী, আমার কোথাও বুঝে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে এই পর্যন্ত শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় সন্ন্যাসী যোগে পাঠ করলাম। জয় রাম, জয় গোবিন্দ।